নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি আমি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় এক বিখ্যাত মার্কিন লেখক, এক ব্যক্তিত্ব, ওনার নাম হচ্ছে মাইকেল আল্টশুলার। তো ওনার এক বিখ্যাত উক্তি, উক্তিটা মধুমিতার মনের কথার মধুমিতা আমাদেরকে দিয়েছে আলোচনা করার জন্য। উক্তিটা বলে নিই। উক্তিটা হচ্ছে যে দুঃসংবাদ হলো সময় উড়ে যায়, আর সুসংবাদ হলো তুমিই পাইলট। মধুমিতাকে অনেক ধন্যবাদ। কিছু সুচিন্তিত বিষয়, উক্তি, বড় বড় দার্শনিক, বড় বড় ব্যক্তিত্বের ও আমাদেরকে কোট করে তুলে দিয়েছে। তো এটা অনেক বড় একটা কজও করেছে আর কি। খুব সুন্দর এই বিষয়গুলো নিয়ে আমরা একের পর এক আলোচনা করছি। তো আজকের এই আলোচনায় যাওয়ার আগে আমি এখন না আমার কটা দিন ভীষণ রাত হয়ে যাচ্ছে, যেমন এখন 9টা অলরেডি বেজে গেছে, তো আমি তার জন্য একবার ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি বেশি রাত হয়ে গেলে আমারই একটুখানি টাইম অ্যাডজাস্টমেন্টের জন্য রাত হচ্ছে। দিদির ভিডিওটা জাস্ট একটুখানি মানে আমার কাছে এলো আর কি, আমি দেখিনি এখনও, মানে স্টার্টই করিনি সেইভাবে দেখা। তো দিদির ভিডিওটা আমি রাত্রির করেই দেখব, তার আগে আমি আমারটা বলে দিই, না হলে আরও বেশি রাত হয়ে যাবে। অ্যাকচুয়ালি এত রাত্রে মানে উপায় না থাকলে আমি ভিডিও, মানে এত রাত্রে ভিডিও দিলে না আমার নিজেরও এনার্জিটা কেমন যেন একটা একটু ফিকে হয়ে যায়। আর অন্যদেরও হয়তো এই টাইমটা একটু বেশি রাত হয়ে গেলে দেখতেও অসুবিধা হয়। যারাই দেখেন, যে কজনই দেখেন, তো তাদেরকে তো অশেষ ধন্যবাদ এই সহযোগিতাগুলো তারা করে আসছে হ্যাশট্যাগ আমরা সকলের সাথে। অ্যাকচুয়াল একটা বিষয় বলে দিই, আজকে এই কথাগুলো বলতে গিয়ে আমার ওই যে আমার না এই ফ্লোতেই আসে, এমন নয় যে আমি ভেবে বসি। প্রথম ব্যাপারটা হলো আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের সঙ্গে যারা আছেন তারা অ্যাকচুয়াল যারা ব্লগার আর কি, বা যারা ভিডিও ছাড়ে প্রতিনিয়ত, তো তারা না একটা নির্দিষ্ট টাইমে বা নির্দিষ্ট টাইম গ্যাপে ভিডিও ছাড়ে। কিন্তু মানুষজন যারা তাদের দেখে তারা জানে যে তারা কোন টাইমে ভিডিওটা ছাড়ে, কোন টাইমে রিলিজ হয় আর কি ভিডিওটা। কিন্তু আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতে এই আমাদের আপাতত এখন আর কি, আমি নিজের কথাই বলি, আমি যেরম যেরম টাইম পাই সেরম ভিডিও আমি রিলিজ করি। কখনো হয়তো দিনের বেলায়, এখন বেশিরভাগই আমার রাত্রির হচ্ছে। তো যারা সেটা শুনে সহযোগিতা করছে, বা সহযোগিতা করার থেকেও মানে আমাদের তো এরকম ভিউ বাড়ানোটা উদ্দেশ্য নয়, আমাদের আলোচনা করা, আলোচনা করে নিজের চেতনা বাড়ানো, সাথে সাথে কোনো মানুষ যদি সেই চেতনার সাথে কানেক্ট করে, তো তারও কিন্তু সেই মানে আস্তে আস্তে ভালো চেতনায় উন্নীত হওয়া আমাদের এইটুকুই প্রচেষ্টা আর কি। তো তাদেরকে ধন্যবাদ। আর এই বিষয়টা নিয়ে কি বলবো আর, এটা তো আমরা প্রত্যেকেই জানি। সত্যি সত্যি টাইম ফ্লাইজ, সময় উড়ে যায়। আমাদের ছোটোবেলায় আমাদের বাবা মা বলতে, এই এখন পড়ছিস না তো, সময়ের কাজ সময়ে করছিস না, দেখবি এই টাইমটা যেদিন বেরিয়ে যাবে সেদিন মনে হবে যে আমি কি ভুল করেছি। ইভেন আমরা আমাদের বাচ্চাদেরকেই একই কথা বলি, একইভাবে আমরা শেখাই যে টাইম ফ্লাইজ, সময় কিন্তু উড়ে যায়, সময় কারোর জন্য বসে থাকে না। আর কিন্তু সুসংবাদ যে তুমিই পাইলট, যেদিন থেকে ওই চেতনাটা আমার হলো, আমার হাত থেকে সময় বেরিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আর একটা কথা বলি, রিয়েলাইজেশনের কিন্তু কোনো বয়স থাকে না। আজকে আমার বয়স যাই হোক না কেন, 14 থেকে 84, যেই দিন যেই মুহূর্তে আমার রিয়েলাইজেশন হবে, আমার নিজেকে নিজে কারেক্ট করার চেতনা বোধ জাগবে, সেই দিনেই কিন্তু মানে সেই পার্টিকুলার দিনটাই কিন্তু আমার সময়, ঠিক আছে, সেই দিনেই আমি আমার নিজের পাইলট আর কি। এই যে বোধটা কোনো মানুষের তো সারা জীবনেও হলো না, তো অ্যাটলিস্ট আমার যতদিন এই শরীরে আছি, তো এই চেতনার মানে উন্নত চেতনার স্তরে আস্তে আস্তে পৌঁছানো, তো এটা অনেকখানি বড় ব্যাপার আর কি। তো সেই বোধটা আরেকবার বলি, ঠিক যেই দিন থেকে আমার রিয়েলাইজেশন হলো সেটাই টাইম কিন্তু। তার আগে আমি না একটা জিনিস দেখেছি, হয় না বলবো না, বাইরে থেকে মানুষ যতই বলুক, যতদিন না তোমার নিজের মনে হবে, অনেক সময় অনেকের একটা কথা হয়তো ক্লিক করে যায়, সেই কথাটাতেই আমরা ধরে বসে থাকি, না তো এই মানুষটা তো এইভাবে বলেছিল, দেখি তো ওনার কথাটা একটু শুনে। তো এটা আমাদের মাঝে মাঝে হয়। কিন্তু এই যে যতক্ষণ না আমি নিজে অ্যাকনলেজ করলাম ব্যাপারটাকে, বা আমি নিজে রিয়েলাইজ করলাম যে না, আমাকে এটা চেঞ্জ করতে হবে, বা এমন একটা ছোট্ট এক্সাম্পল দিই, যেমন মর্নিংয়ে উঠলে না অনেক কাজ পরপর পরপর করা, মানে আর কি রুটিন ওয়াইজ করা যায়, যেটা ঠিক যখন এই রুটিনটা গন্ডগোল হয়ে যায় তখনই কিন্তু এই মুশকিল হয় যে আমার মানে আর কি দেরি করে ওঠার ফলে পুরো পরপর রুটিনগুলো গন্ডগোল হয়ে যায়। তো কি যেদিন ওই সময় কিন্তু আটকে থাকে না, তো তখন ওই তড়ি ঘড়ি কোনো কাজ বাদ দিয়ে কোনো কাজকে তড়িঘড়িতে ভুলভাল করে কিন্তু আমাদের দিনটা সমাপন হয়। কিন্তু এটা আমরা যেদিন রিয়েলাইজ করব যে এটা ঠিক নয়, হ্যাঁ, অবশ্যই শরীর খারাপ হলে রেস্ট নেবো, আমি সেই কথা বলছি না। কিন্তু যেদিন রিয়েলাইজেশন করব, যেদিন কাজে লাগাবো আমি, প্রতি মুহূর্ত আমার কাছে দামি, প্রতিটা মুহূর্ত যেদিন আমি একদম মানে কি বলবো, একদম প্লেস টু প্লেস আর কি, প্রতিটা মুহূর্তকে যখন আমি রাখতে পারবো, আমার মনে হয় যে সেই দিনের এই যে আমি সময়টাকে কাজে লাগালাম, এই যে আমি আমার লেজিনেসকে ছেড়ে আমি আমার টাইমটাকে ইউটিলাইজ করলাম, এটাই কিন্তু অনেকখানি বড় একটা ব্যাপার। তো ঠিক জীবনের ক্ষেত্রেও এরকম। অনেকে খুব ছোটোবেলায় সাকসেস পেয়ে যায়। হ্যাঁ, এই ক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্টর অবশ্যই কাজ করে। কিন্তু আমি ওইসব কথায় যদি নাও যাই, এবার হয়তো আমি অনেক বয়স হয়ে যাচ্ছে, সাকসেস পাচ্ছি না, সাকসেস পাচ্ছি না, কিন্তু ওই সাকসেসের কথা বালিশে শুয়ে চিন্তা করলে হবে না কিন্তু। তার জন্য অবভিয়াসলি যেটা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দরকার সেটা হচ্ছে অ্যাকশন। সাকসেস পেতে গেলে কিন্তু এবার এই সাকসেসেরও প্রকারভেদ আছে। তো এরম বিভিন্ন বিষয়ের সাথে যুক্ত আছে। কিন্তু হলেও আমি একটা কথাই বলবো, আমাকে নিজেকে 100% এফোর্ট দিতে হবে। বালিশে শুয়ে শুয়ে দিবা স্বপ্ন দেখে কিন্তু আমি সাকসেস কখনোই অ্যাচিভ করতে পারবো না। তো ওই সময় তখন সত্যি সত্যি উড়ে যাবে, সেই সময়কে আর আমরা ধরে রাখতে পারবো না। আর যেদিন থেকে মনে করব যে না, আমার জীবনে এটা উদ্দেশ্য, আমার সেটা মেটেরিয়াল সাকসেস, একদম আমরা 3D ওয়ার্ল্ডে আছি, বেঁচে থাকতে গেলে আমাদের মেটেরিয়াল সাকসেসেরও দরকার আছে। এই আরেকবার বলছি, এই সাকসেসেরও বিভিন্ন পর্যায়ক্রম হয়। তো তোমার কাছে যেটা সাকসেস অন্যদের কাছে নয়। তুমি যদি নিজের লাইফ নিয়ে স্যাটিসফাই থাকো, যেদিন তুমি মনে করবে না আমার লাইফটাকে আমি মানে একদম সহি ডাইরেকশানে চালাচ্ছি আর কি, মানে স্টিয়ারিংটা একদম ঠিকঠাক রেখেছি, আমি আমার মানে জীবনের শেষ দিনে গিয়ে আমার এটা ভীষণ মনে হয় যে ঈশ্বর জিজ্ঞেস করার আগেও না, নিজের সাথে নিজের যখন একটা কথোপকথন হয় যে কি করেছি আমি আমার যে যতটাই যার লাইফ টাইম 60, 70, 80, 90, 100, ওই একদম এন্ড অফ the ইয়েতে গিয়ে না, এই লাইফ টাইমের শেষে গিয়ে হয়তো একটা ইয়ে হয় যে আমি কোন সময়গুলো নষ্ট করলাম, কোন সময়গুলো রিয়েলাইজ করলাম, যে মানুষটা মনে মানে রিয়েলাইজ ভুল বললাম, কোন সময়টা আমি ইউটিলাইজ করলাম। তো মানুষ যে সময়টাকে কাজে লাগিয়ে মানে নিজের জীবনে নিজে স্যাটিসফাই। অনেকে অনেক ফিন্যান্সিয়ালি স্ট্রং হয়, কিন্তু তার কোথাও না কোথাও সেই ডিসস্যাটিসফ্যাকশান কিন্তু থেকে যায়। আর কিন্তু আমি যদি ওই এন্ড অফ the আমার ওই শেষ নিঃশ্বাসের সময় আমি যদি নিজে মনে করতে পারি যে না, আমার লাইফটাতে আমি স্যাটিসফাই ছিলাম, আমি আমার কাজগুলো ঠিকঠাক সমাপন করেছি, আমি আমার ডিউটিসগুলো ঠিকঠাক করেছি, আর আমার নিজের জীবনকে নিয়ে আমি হ্যাপি লাইফ কাটিয়েছি। এই হ্যাপি লাইফ কিন্তু অন্য কেউ এসে তোমাকে অ্যাওয়ার্ড দেবে না যে তুমি হ্যাপি। আর বাইরের কোনো মানুষই বুঝতে পারবে না। কেন আমার কাছে যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি যে এরকম অনেক ক্লায়েন্ট আসে, ভীষণ বাইরে থেকে জয়াস একটা স্টেট আর কি, মনে হয় ভীষণ হ্যাপি, ফিন্যান্স ভীষণ স্ট্রং, মানে তাকে দেখলে মনে হচ্ছে একটা হ্যাপি ফ্যামিলি, কিন্তু ভেতরে ভেতরে অনেক প্রবলেম থাকে তার। তো এরকমও আমাকে বলেছে যে আমার মানে এরকম আলোচনা হয় যে আমার টাকার কোনো সমস্যা নেই, কিন্তু আমার রিলেশনশিপের সমস্যা। তো প্রথম প্রথম না আমি ভাবতাম যে যদিও কলিযুগে অর্থ কিন্তু মানে 4 ভাগের 3 ভাগ, কিন্তু আমার একটা ধারণা ছিল যে যাদের কাছে অর্থ থাকে, আমার কেন 90% মানুষেরই এই ধারণা, কিন্তু হয়তো এমন একটা তার ডিজিজ আছে, সে হয়তো এই ডিজিজ নিয়ে এমনই ভুগছে, সেই অর্থটাও তার কাজে লাগছে না, বা রিলেশনশিপে এমনই কষ্ট পাচ্ছে, সেটাও তার কাজে লাগছে না। তো এই ধরনের মানে বিভিন্ন পর্যায়ে তো সবার জীবনেই আসে। তো এই মেন্টাল মানে ডিসস্যাটিসফ্যাকশানটা কাটিয়ে যদি আমার লাইফটাকে আমি নিজের হাতে, আমি যদি মনে করি আমার জীবনটাকে আমি গড়ে তুলব, আমার লাইফটাকে যদি আমি ক্রিয়েট করতে চাই নতুন করে, কখনো আরেকবার বলছি সময়ের ওরকম কোনো ব্যাপার নেই যে আমার এই বয়স হয়ে গেছে আর কি হবে। অনেকেই বলে, আমার খুব খারাপ লাগে তাদের কথাটা শুনতে, মাঝে মাঝেই খুব কষ্ট হয় যে কেন ওরম তারা বলে যে আর কি হবে, এরকম ব্যাপার আর কি। তো ইভেন আজকেও একটা মানে তার বয়স 44 আর কি, সেও বলল যে কি হবে আর, মানে এরকম ব্যাপারে আমার খুব খারাপ লাগে আর কি এগুলো শুনতে। তো যাই হোক, এটাই ব্যাপার। তো যেদিন ওই শেষ দিনে গিয়ে যদি আমি নিজেকে নিজে আনসারেবল, মানে আমার তো মনে হয় ঈশ্বর, মানে আমার ভেতরের আর কি, তো সেই ভেতরের ঈশ্বরকে যদি আমি জবাবদিহি করতে পারি যে আমি আমার লাইফটাকে সঠিক ডাইরেকশানে কাটিয়েছি, আমি আমার কর্মা আমি তো ভোগ করছি, তো এত কিছু সত্ত্বেও যদি আমি মনে করি যে আমি হ্যাপি ছিলাম বা আমি আমার মানে ঠিক একদম সহি সহি জায়গায় সহি সহি কাজগুলো করেছি আর কি, তাহলে আমার মনে হয় যে একটা অন্য হ্যাপি স্টেট, নিরন্তর আনন্দময় একটা চেতনা নিয়ে কিন্তু পরের লাইফে আমি প্রবেশ করব। তো এটাই এই বক্তব্য থেকে আমার মনে হয়েছে। আর একবার মধুমিতাকে ধন্যবাদ এত সুন্দর উক্তিগুলো দেওয়ার জন্য, সুন্দর সুন্দর আলোচনা করতে পারি। আর বিষয় আসছে, কিন্তু এখন দিদি, মানে আমাদের নিজেদের মধ্যেই আর কি বিষয় দেওয়া হচ্ছে। বাইরে যারা আর কি আমাদের টাচে আছেন রেগুলার, তাদের দিক থেকে বিষয়টা একটু কম আসছে। তো আরেকবার বিষয়ের আহ্বান করা হলো। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।